আসসালামু আলাইকুম, আমি রিমন আহমেদ। তো আজকে আমাদের ক্লাস পঞ্চম শ্রেণীর গণিত অষ্টম অধ্যায় অনুশীলনী আট, আটের এক এবং দুইয়ের একের সকল অঙ্ক চারটা এবং দুইয়ের দুই, এক এবং দুই করা হবে, ঠিক আছে? সম্পূর্ণ এই ক্লাসটি দেখেন, তাহলে সবাই আশা করি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আর অধ্যায়ের নাম হচ্ছে গড়, ঠিক আছে? এখন গড় নির্ণয় করো। এখন আমরা যদি গড় নির্ণয় করি, গড়ের ক্ষেত্রে কিন্তু দুইটা জিনিস ব্যবহার করতে হবে। গড় নির্ণয় করতে চাইলে কিন্তু দুইটা জিনিস ব্যবহার করতে হবে। যেমন গড়ের সূত্রটা সবাইকে জানতে হবে। গড়, এখন গড়ের সূত্র কি আমরা জানি, গড় সমান সমান রাশিগুলো যোগফল বা রাশিগুলোর সংখ্যা। আচ্ছা আমি করি, তাহলে সবাই বুঝতে পারবেন। আচ্ছা এক নাম্বারটা প্রশ্ন, এক নাম্বার আহ আমরা দেখি রাশিগুলো যোগফল। এই যে প্রশ্ন হচ্ছে এটা আট, দশ, তেরো, সাত, নয় এবং দশ। এটা আমরা, এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। এটা দেখব রাশিগুলোর যোগফল, রাশিগুলোর গুলোর যোগফল। এখন রাশিগুলোর যোগফল কত আমরা দেখি, আট আছে, আট দশ যোগ তেরো যোগ সাত যোগ নয় যোগ দশ। এখানে ছয়টা সংখ্যা আছে, ঠিক আছে, ছয়টা রাশি আছে। তো ছয়টা রাশি এখন আমরা যোগ করব। আট এবং দশ কিন্তু হয় আপনার আঠারো, ঠিক আছে। আঠারো আর দশ কত? আঠারো আর দশ হচ্ছে আপনার আঠাইশ, আঠাইশ আর সাত হচ্ছে আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর নয় কত? পঁয়ত্রিশ আর নয় হচ্ছে আপনার চুচল্লিশ, চুচল্লিশ আর দশ কত আপনার চুয়ান্ন, চুয়ান্ন আসে পাঁচ চার। তাহলে রাশিগুলোর যোগফল কিন্তু চুয়ান্ন। এখন আমরা আমরা সূত্রটা কি আমরা জানি, আচ্ছা আমরা জানি দিব না, ডাইরেক্ট লিখি। সুতরাং গড় সমান সমান গড় সমান সমান রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল বাক রাশিগুলোর সংখ্যা। উপর হচ্ছে রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল বাক রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর যোগফল চুয়ান্ন বাক রাশিগুলোর সংখ্যা কটা, কতটা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সংখ্যা আছে। তাহলে এখানে বাক ছয় হবে, ঠিক আছে। তাহলে চুয়ান্ন বাক ছয় আমরা দেই, আমরা ছয়, ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, তাহলে নয় আসে, তাহলে উত্তর হচ্ছে নয়, ঠিক আছে। এখন দুই নম্বরটা যদি আমি এখানে করি, দুই নাম্বার রাশিগুলোর যোগফল, রাশিগুলোর রাশিগুলোর এখানে কিন্তু একটা জিনিস কম লিখছি, কারণ এখানে লিখতে হবে উপর লিখতে হবে রাশিগুলো যোগফল বা রাশিগুলোর সংখ্যা, তারপরে নিচের লাইন আছে আমি এটা মধ্যে দেখাই দিব রাশিগুলো যোগফল, আমি তাড়াতাড়ির জন্য লিখে ফেলছি আর কি। রাশিগুলো যোগফল এখন আমি লিখি আটত্রিশ যোগ, দুই নম্বরটা করতেছি চৌত্রিশ যোগ বত্রিশ যোগ একচল্লিশ যোগ একচল্লিশ যোগ তিরিশ যোগ পঁয়ত্রিশ যোগ তেত্রিশ যোগ সাতত্রিশ, এই সবগুলো আমরা এখন যোগ করব। আটত্রিশ যোগ চৌত্রিশ হই আপনার বাহাত্তর, বাহাত্তরের সাথে যোগ করবো বত্রিশ যোগ, তারপর আছে একচল্লিশ তিরিশ, একচল্লিশ যোগ তিরিশ যোগ একচল্লিশ যোগ তিরিশ যোগ আপনার পঁয়ত্রিশ, হুম পঁয়ত্রিশ তিরিশ, এবার পঁয়ত্রিশ এবং তেত্রিশ, পঁয়ত্রিশ যোগ তেত্রিশ দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ আসে, ঠিক আছে। এখন আমরা নির্ণয় করবো রাশিগুলোর সংখ্যা বা রাশিগুলোর রাশিগুলোর এখন আমরা লিখি গড় সমান সমান রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর গুলোর যোগফল যোগফল বা রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর গুলোর সংখ্যা সংখ্যা এই এইটা আগে এটা লিখতে হবে। রাশিগুলোর যোগফল কত? দুইশো তেতাল্লিশ, ঠিক আছে। যোগটা আবার করে নেই, তিরিশ তিরিশ তেত্রিশ তিরিশ। আচ্ছা যোগ আছে দুইশো অষ্টআশি, এই যে এটা নিতে বলে গেছিলাম দুইশো আশি আসে, দুইশো আশি, তাহলে রাশিগুলো যোগফল দুইশো আশি। এখন রাশিগুলোর সংখ্যা কত আমরা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সংখ্যা। এখন আট দিয়ে আমরা ভাগ দিব, আট দিয়ে ভাগ দিলে আসে আপনার পঁয়ত্রিশ, আমরা সবাই কিন্তু ভাগ পারি পঁয়ত্রিশ। আশা করি এই দুই নম্বরটা বুঝতে পারছেন। এখন তিন নম্বরটা যদি আমরা একটু করি, তিন নম্বরটা হচ্ছে আপনার রাশিগুলো যোগফল, প্রথমে লিখতে হবে এটা, হ্যাঁ এখন আমি এটা লিখলাম না, ডাইরেক্ট আমি যোগ করে ফেলি তিন নম্বরটা, তারপরে এটা লিখতে হবে, তারপরে এইভাবে এই এইভাবে এইভাবে, ঠিক আছে। এখন আমি ডাইরেক্ট লিখে ফেলি রাশিগুলো যোগফল, তিন নম্বরটা রাশিগুলো যোগফল কত হবে, একশো চৌত্রিশ যোগ, ডাইরেক্ট যোগ করে ফেলতেছি, রাশিগুলো যোগফল দিয়ে ডাইরেক্ট যোগ করে ফেলতেছি, রাশি যোগফল দিয়ে তো আমি দিই না, আপনারা দিবেন। একশো ছয়ত্রিশ যোগ একশো বত্রিশ যোগ একশো আটত্রিশ এসব। তারপর এগুলো আমরা যোগ করবো, ঠিক আছে। একশো ছয়ত্রিশ যোগ একশো বত্রিশ যোগ একশো আটত্রিশ সমান আছে আপনার পাঁচশো চল্লিশ। এখন আমরা গড়ের সূত্রটা লিখি, গড় সমান সমান রাশি হলো যোগফল ভাগ রাশির সংখ্যা, উপর রাশি হলো যোগফল ভাগ রাশির সংখ্যা থেকে আমরা রাশি হলো যোগফল দিই এক দুই তিন চার, চারটা সংখ্যা, চারটা চার দিয়ে ভাগ দিব। আমরা সবাই কিন্তু ভাগ পারি, ভাগ করে নেবেন সবাই। একশো পঁয়ত্রিশ করে আসে, আসলে এটা বুঝতে পারছেন। এখন আমরা চার নম্বরটা এখানেই করে নিই, হ্যাঁ আমরা তুলে নিই এইটা। প্রথম রাশির যোগফল দিয়ে সবগুলো তুলবো। নয়শো সাতান্ন যোগ নয়শো ছাপ্পান্ন যোগ নয়শো ছেচল্লিশ যোগ নয়শো বাহান্ন যোগ নয়শো ষাট, সবগুলা যোগ করি আমরা। নয়শো সাতান্ন যোগ নয়শো ছাপ্পান্ন, নয়শো ছাপ্পান্ন যোগ নয়শো আটচল্লিশ যোগ নয়শো ছেচল্লিশ কোথায় ছিল, নয়শো আটচল্লিশ এটা হবে, হ্যাঁ এটা নয়শো আটচল্লিশ, আটচল্লিশ যোগ নয়শো বাহান্ন, নয়শো বাহান্ন যোগ নয়শো ষাট, নয়শো ষাট আসে আপনার চার হাজার সাতশো তিয়াত্তর। এটা যদি আমরা ইয়ে করি, ভাগ করি কত দিয়ে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দিয়ে। আচ্ছা আমরা আবার করি যোগটা, নয়শো সাতান্ন যোগ নয়শো সাতান্ন, নয়শো ছাপ্পান্ন, নয়শো পাঁচশো ছাপ্পান্ন, নয়শো ছাপ্পান্ন, নয়শো আটচল্লিশ, নয়শো চার আট আটচল্লিশ, তারপর নয়শো বাহান্ন, নয়শো পাঁচ দুই বাহান্ন যোগ নয়শো ষাট, নয়শো ষাট সমান ঠিকই তো আছে, ভাগ এক দুই তিন চার পাঁচ পাঁচ, তাহলে আসে আপনার নয়শো চুয়ান্ন করে, নয়শো আচ্ছা চুয়ান্ন। আসলে সকলে এটাও বুঝতে পারছেন।